দ্বীন ইসলামকে জিন্দা করতে গিয়ে রব্বুল আলামিন মহান শুহাদায়ে কারবালা ও শুহাদায়ে আশুরার মাস রব্বুল আলামিন গত হয়ে চলছে। রব্বুল আলামিন শেষ নিশানার জন্য সৈয়দনা মানিক শাহ্ রহমতুল্লাহ আয়োজন করতেন প্রত্যেক বছর জীবদ্দশা মাওলা। আর রব্বুল আলামিন আজকের ভক্তবৃন্দরাও আমরাও ভুলে যাই নাই আজকের স্মরণ গোলামি মাওলা। রব্বুল আলামিন আজকের গোলামিকে কবুল মঞ্জুর করে দিন।
আমিন।
আজকের গোলামির উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন।
আমিন।
সেদিন হযরত আবেদিনের উসিলায়, পীর মুর্শিদের উসিলায় প্রত্যেককে ফয়েজ রহমত বরকত দান করে দিয়ে রব্বুল আলামিন সকলকে লায়েক করে দিন, উপযুক্ত করে দিন।
আমিন। আমিন।
রব্বুল আলামিন খোলাফায়ে রাশিদিন সাহাবে তাবেঈন চার মাযহাবের চার ইমাম চার তরিকার চার ইমাম তাদের খেদমতে পৌঁছে দিন।
আমিন।
বিশেষ করে মাহফিজ সুবহান কুতুব রব্বানি ওয়ালিকুল ইসলাম শেখ সৈয়দ ফারুক আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি খেদমতে পৌঁছে দিন।
আমিন।
আতা রাসূল বাদানাত গরিব নওয়াজ খাজা মাহমুদ চিশতি হাসান সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি খেদমতে পৌঁছে দিন।
আমিন।
হযরত বাহাদুর নকশবন্দি হযরত মুহাম্মদ আলফি সানি রহমাতুল্লাহ আলাইহি খেদমতে পৌঁছে দিন।
আমিন।
সিলসিলায় পীরগানে পীরগঞ্জে যেখানে যে অবস্থায় শায়িত আছেন প্রত্যেকের খেদমতে খেদমতে সব পৌঁছে দিন।
আমিন।
ওনাদের উসিলায় দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
সিলেট মাটির পুণ্য শাহজালাল ইয়ামান শাহ ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি খেদমতে পৌঁছে দিন।
আমিন।
ওনাদের উসিলায় দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
রব্বুল আলামিন চট্টগ্রাম মাসুদ গাউসুল আজম শাহ আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি খেদমতে পৌঁছে দিন।
আমিন।
হুজুর গাউসুল আজম শাহ গোলামুর রহমান বাবানি রহমতুল্লাহ আলাইহি খেদমতে পৌঁছে দিন। হুজুর গাউসুল আজম শাহ শফিউল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি খেদমতে পৌঁছে দিন।
আমিন। আমিন।
সিলসিলায় পিরানি পীরগঞ্জ যে যেখানে যে অবস্থায় শায়িত আছেন প্রত্যেকের খেদমতে খেদমতে সব পৌঁছে দিন।
আমিন।
ওনাদের উসিলায় দোয়া দরখাস্ত কবুল।